Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 23 তারিখ আর এখন বাজে সকাল 9:15। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। 9:15 বেজে গেল। কোথাও যাওয়ার সময় হলে না যতই ভাবি তাড়াতাড়ি বেরোবো, লেটই হয়ে যায়। আজকে আমি যাচ্ছি বহরমপুরে, অনেকটা শ্যুট আছে। অনেকদিন থেকে ভাবছিলাম একটা ব্রাইডাল শ্যুট করব। আমাদের এই মেকআপ ইন্ডাস্ট্রিতে যদি ভালো কাজ পেতে হয় তোমাকে ভালো ভালো কাজ দেখাতে হবে, তার জন্য তোমাকে ভালো ভালো শ্যুট করতে হবে। তার জন্যই আজকে যাওয়া। এদিকে প্রায় বছরখানেক মতো আমি কোনো শ্যুটই করিনি। এক বছর কি দেড় বছর আগে একটা শ্যুট করেছিলাম, আর আজকে করব। লাস্ট 19 তারিখে আমার একটা ব্যারাকপুরে শ্যুটের কথা ছিল, তো এখান থেকে যাওয়ার আলসিতে আমি শ্যুটটা ক্যান্সেল করেছি। আর না, আরও দু একটা কারণ ছিল, তো সেই কারণেই শ্যুটটা ক্যান্সেল করা হয়েছে। আবার ভাবলাম যে ওই শ্যুটটা যেহেতু ক্যান্সেল করেছি, তাহলে এই কদিন তো আমি এখানেই আছি, তাহলে এই কদিন একটা যদি শ্যুট অ্যারেঞ্জ করে আমি শ্যুট করতে পারি তাহলে আমারই লাভ। তাই 2-3 দিনের মাথায় ফটোগ্রাফার, মডেল, স্টুডিও, ড্রেস সব ঠিকঠাক করে আজকে শ্যুটের ডেট ফাইনাল হয়েছে। তো আজকে শুধু শ্যুট না, শ্যুট বাদেও আরও একটা কাজ আছে, কাজও আছে, তার সাথে মজাও আছে। অ্যাকচুয়ালি আমরা আগে শ্যুট করবো, শ্যুট কমপ্লিট করার পর আজকে আমরা সিনেমা দেখতে যাব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা প্রথম থেকে যেরকম স্মুথলি চলছিল, ভেবেছিলাম হয়তো সারাদিনটা খুব সুন্দরভাবে স্মুথভাবেই কাটবে। হ্যাঁ, স্মুথভাবেই কেটেছিল, কিন্তু মাঝখানে একটু বিপদের মুখে আমাদের পড়তে হয়েছিল। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমরা যে টাইমটা বাড়ি থেকে বেরিয়েছি, রোদ ওঠার একদম পিক টাইমে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, পুরো রোদটা আমাদের লেগেছে। আর আজকে বাইরে যা রোদ উঠেছে, এই কদিন টানা মোটামুটি ওই ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল। 7 দিন বা 10 দিন একভাবে বৃষ্টি হওয়ার পরে যদি একদিন টানা রোদ ওঠে তাহলে ব্যাস ওই ওয়েদারটা পুরো গেল। এই কাজ শুরু করব। ক্রিম্পার আমি হিটে বসিয়ে দিয়েছি, ক্রিম্পার হিট হলে ওর আগে হেয়ারটা ক্রিম্পিং করে নেবো। এটাতেই সময় লাগে, আর কোনো কিছুতে সময় লাগে না। তো এইটা হচ্ছে আমার আজকের মডেল অনুপ্রিয়া। ওকে প্রায় অনেক দিন, এক দেড় বছর হয়ে গেল না যে বলেছিলাম সাজাবো সাজাবো। অ্যাকচুয়ালি ওর ফেস কাটিংটা আমার বেশ পছন্দ হয়েছে, এমনি সুন্দর দেখতে। তো অনেক দিন থেকে ভাবছিলাম ওকে সাজাবো, তো সেই সময় বা সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। তো এই প্ল্যানটা আমাদের হুট করে হয়েছে 2-3 দিনের মাথায়। দীপদা কই বাজারে গেছিল, এইমাত্র আসলো। একটু নিচু হও, নাহলে ক্যামেরাটা ঘোরাতে পারছি না। এই যে অনেকদিন পর দীপদার সাথে দেখা হলো।
অনেক দিন পর।
কেমন আছো?
ভালো আছি, শরীরটা একটু খারাপ এই।
কাকিমার শরীরটা একটু খারাপ বলছিল।
হ্যাঁ, তো আজকে দেখা যাক প্রিয়াঙ্কা কেমন লুক ক্রিয়েট করছে।
তো পুরো বেঙ্গলি ব্রাইড যেরকম হয় আর কি।
অলওয়েজ প্রত্যেকবারই ভালো সাজায়, প্রত্যেকবারই ভালো সব শ্যুট করেছে। তো এবারটা দেখবো যে ও বলেছে দাদা সাবেকি একটা ব্রাইট করব, তো দেখা যাক কতটা আউটপুট আনতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার গুরু মেকআপের পুরো হাতে খড়ি হচ্ছে আমার দীপদার কাছে। যখন আমি দীপদার কাছে আসি কাজ শেখার জন্য, আমার মেকআপের মানে কিছুই জানা ছিল না, কোনটাকে লাইনার বলে, কোনটাকে কাজল বলে, কোনটাকে মাস্কারা বলে। সিরিয়াসলি আমি বলছি, আমার কিচ্ছু জানা ছিল না। পুরো হাতে খড়ি হচ্ছে দীপদার কাছে। আর খুব ভালো করে আমি শিখে, মানে হাতে ধরে শিখিয়ে দিয়েছে।
এখন অনেক ভালো কাজ করে।
ইনফ্যাক্ট এখন পর্যন্ত আমাকে অনেকে মেসেজ করে বলে যে প্রিয়াঙ্কা দি আমি মেকআপ শিখবো, কার কাছে শিখবো একটু বলো। সরাসরি কোনো কিছু না ভেবে আমি দীপদার কন্ট্যাক্ট নাম্বার তাকে দিয়ে দিই। এটাই হচ্ছে কথা।
Thank you.
আর ও খুব ভালো কাজ করে, তোমরা যারা সাজতে চাও ওর কাছে তোমরা নিঃসন্দেহে বুক করতে পারো, ভীষণ সুন্দর কাজ করে, আর ওর কাজও খুব সুন্দর, ফ্ললেস কাজ করে।
করবে। Thank you. যা তুমি ফ্রেশ হয়ে নাও, তাহলে পুজো দিয়ে নাও।
হুম হুম স্নান করবো, পুজো দিব।
হ্যাঁ, কাজ শুরু করা যাক।
আগে চা খাইনি, চা খাইনি।
তো আমি
এদিকে কাজ শুরু করলাম আর দীপদা ওইদিকে গেছিলো চা খেতে। তো চা খাওয়ার আগের মুহূর্ত থেকেই শুরু হয়েছিল আমাদের বিপদ, মানে কি করব না করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
এসি এসি অফ করতে, এসি রিমোট কই?
তুমি ওটা খুলতে গেলে কেন? তুমি কেন? তুমি আমার থেকে 5 মিনিট আগে বলো আমার জন্য।
অ্যাকচুয়ালি হয়েছিলোটা কি এবার তোমাদের বলি। কাজ শুরু করার কিছুক্ষণের পর থেকেই মানে নাকে একটা বাজে গন্ধ আসছিল, আর সেটা হচ্ছে সিলিন্ডার লিক করার গন্ধ। আর গ্যাসের গন্ধ এমনই বাজে গন্ধ, একটুখানি গ্যাস হলেই পুরো ঘরে বাজে গন্ধ হয়ে যায়। তো মানে এমনভাবে গ্যাসটা লিক করেছে, সেই মুহূর্তে কি করব না করব আমার তো কোনো আইডিয়া নেই। দীপদা তো আমার যেটুকু নলেজ আছে দীপদা সেটুকু সেই ব্যাপারে জানে না গ্যাসের ব্যাপারে। এবার তখন এমন একটা সিচুয়েশান হচ্ছিল, মানে গ্যাস এমনভাবে লিক করেছে একদম ফাস্ট হু হু করে গ্যাস বেরোচ্ছে ওখান থেকে। রেগুলেটরটা খুললেও গ্যাস বেরোচ্ছে, রেগুলেটরটা বন্ধ করলেও গ্যাস বেরোচ্ছে। তো সেই মুহূর্তে দেখ, কোনো মানুষের জানা কিছু থাকলেও না সেই মুহূর্তে মাথায় আর কোনো কাজ করে না। তো আমাদের সেই রকম অবস্থা হয়েছিল।
একদম একটুখানি মানে পুরো রেগুলেট, ওটাকে রেগুলেটর বলে না, যেটা লাগানো থাকে সিলিন্ডারে, ওটাকে রেগুলেটরই বলে, আমি কি বলে জানা নেই। ওইটা পুরো খুলে দিয়েছে মেবি, দিয়ে হু হু করে গ্যাস বেরোচ্ছে। ইনফ্যাক্ট রেগুলেটরে যে অন অফের এটা থাকে, অন করলেও বেরোচ্ছে, অফ করলেও বেরোচ্ছে। দিয়ে আমি এবার ওই রেগুলেটরটা খুলে সিলিন্ডারের যে ওই হোয়াইট কালারের যে ঢাকনাটা থাকে সেটা চিপকে দিয়েছি, এখনো বেরোচ্ছে অল্প অল্প। আমার মন ভয় লাগছে যে মানে সিলিন্ডারের ব্যাপারগুলো না, এটা সত্যি ভয়ঙ্কর। একটু যদি আগুন ফাগুন হয়ে যায় ব্যাস। মানে নতুন লাগাচ্ছ তুমি?
করছি।
ওটা নতুন সিলিন্ডার?
হ্যাঁ, এটা নতুন গ্যাস। হ্যাঁ,
এটা আরো ভয়ঙ্কর ব্যাপার।
এটা তো আমি জানি না।
2025 সালটা এতটা ভয়ঙ্কর, মানে আমাদের চারিপাশে যে প্রত্যেক সপ্তাহে বলো মাসে বলো যে দুর্ঘটনাগুলো ঘটছে, যেগুলো দেখা যাচ্ছে, মানে গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো, মানে বাকরুদ্ধ, জাস্ট কিছু বলার নেই। কিছুদিন আগে আহমেদাবাদের প্লেন ক্র্যাশ হলো, তারপরে 2-3 দিন আগে বাংলাদেশে এতগুলো বাচ্চা মারা গেল, ওগুলো সত্যিই নেওয়া যায় না। মানে এত খারাপ খারাপ ঘটনা ঘটছে, সেগুলো দেখে সত্যিই মানে কিছু বলার থাকছে না। একটাই কথা হচ্ছে আমাদের খুব সাবধানে থাকতে হবে। তো
পুরো বাড়ি গ্যাসে ভর্তি হয়ে গেছে। আমি অনেকক্ষণ থেকে বাইরে দাঁড়িয়েছিলাম। ও দীপদা আসছে, ও এসো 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 এসো। উফ, দীপদা গ্যাস ওরা অনেক, পুরো বাড়ির ওইদিকে যাও, পুরো গন্ধতে ভর্তি হয়ে গেছে, হু হু করে গ্যাস বেরিয়ে যাচ্ছে। ওই যে টোটো চলে এসছে, টোটোতে করে তুলে নিয়ে যাবে।
দেখবে লোকে।
হ্যাঁ দীপদা পুরো ভয় খেয়ে গিয়ে হয়ে গেছে। আমরা হাসছি, তাই ভেতরে আমার না এরকম করছে।
এখানে কোনটা
হ্যাঁ এটা না, এটা না, এটা না, বাড়ির ভেতরে। আস্তে সাবধানে নিয়ে যাও।
গ্যাসের বইটা দাও।
উফ, কি অবস্থা।
পুরো গন্ধ হয়ে গেছে না?
গন্ধ গেছে, ফ্যান ছেড়ে দাও।
ফ্যান চালিয়ে দাও কাকিমা।
আর একটা গ্যাস নিবি? আর একটা গ্যাস আছে, নিবি?
আমারও কাজ শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। এতক্ষণ চুলে ক্রিম্পিং করে আমি ওর ফেসের কাজ শুরু করে দিতে পারতাম। চলো এবার কাজ শুরু করা যাক।
দেখবে তুমি একটা কাজের সেই রকমভাবে ভেবে চিন্তে প্রিপারেশান নিয়েছো, তারপরে গিয়ে যদি সেই কাজটা মাঝখানে ব্রেক দিতে হয়, মাঝখানে যদি এরম বিপদ হয়, তাহলে সেই কাজটার জন্য, মানে যে কাজটার জন্য তুমি গেছো সেই কাজটাতে আর মন লাগাতে পারবে না সেই রকম। তো আজকে যে কাজটা খুব একটা খারাপ হয়েছে সেটা না, বাট আমি যেরকমটা চাইছিলাম আউটপুটটা ঠিক সেরকমটা হয়নি।
প্রবলেম কিসের হয়েছিল?
প্রবলেম রেগুলেটরটা পুরো খারাপ একদম।
আচ্ছা, অনেক দিন হয়ে গেলে খারাপ হয়ে যায়।
আর এটা নিয়ে 10-12 বার ধর, হ্যাঁ, এটা নিয়ে 10-12 বার ধর কি প্রবলেম হলো,
দাও। হ্যাঁ, এবার এই সব জিনিস না খুব বেশি পুরনো হয়ে গেলে চেঞ্জ করা উচিত। হ্যাঁ হ্যাঁ, আবার নতুন নতুন গিফট, গিফট এই হাতে গিফট হয়ে গেল।
হ্যাঁ, তার জন্য আমি একদম নতুন একটা মাকে কিনে দিলাম, কি করবো।
চলো এটা তাহলে বাইরে রাখি, বুঝলে?
হ্যাঁ, এটা পরে সারিয়ে নেবো ওটা, দাদাকে টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে রাখছি। হ্যাঁ হ্যাঁ, এটা পরে সারাতে। হ্যাঁ দিয়ে দাও। দীপদার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, চোখ মুখ।
দেখ কি অবস্থা আমার।
চলো।
হ্যাঁ, কই বেশ হয়েছে
হ্যাঁ বেশ মোটামুটি হচ্ছে।
মা? এটাকে নতুন কিনে দিলাম, আর এই করতে হবে না, ওটা আছে।
আনবক্সিং করে আসি। আনবক্সিং করো।
হুম, তুমি কি এমন দাম 2600 টাকা বলতো?
ঠিকই আছে, একবার পাল্টে নিয়েছো আর রিস্ক নেই, বুঝলে?
না না, ঠিক আছে, কথাটা শোন, ওইটা পাল্টে দিবি পুরো সেটটা, রেগুলেটর দিচ্ছে না এটার সঙ্গে?
তাহলে রিস্ক নেই। উফ কি সুন্দর লাগছে নতুন জিনিসের, দারুণ লাগছে দেখতে। ওটা কি রেগুলেটর? না, ওটা পাইপ। খুলে দেখো, রেগুলেটর দেয়নি তো।
না, এটার মধ্যে একটা বক্স আছে।
ও হো হো, এক সেকেন্ড এক সেকেন্ড দীপদা, তুমি কি বলেছো? ওভেনের সাথে রেগুলেটর আছে?
না,
আলাদা করে রেগুলেটর কিনতে পাওয়া যায়।
তাই
হ্যাঁ, রেগুলেটর আলাদা করে কিনতে পাওয়া যায়।
না পা রেগুলেটর।
তোমার ওভেনের কোনো প্রবলেম হয়নি, তোমার প্রবলেম হচ্ছে রেগুলেটরে আর হচ্ছে এসে ও সিলিন্ডারে।
পাইপ সহ?
তুমি
ঠিক আছে, ওটা ওভেনেরও প্রবলেম আছে।
ওকে, তাহলে ঠিক আছে।
আবার রেগুলেটর আলাদা করে কিনতে হয়?
হ্যাঁ, আলাদা করে রেগুলেটর কিনতে হবে তোমাকে।
কেমন সে বল যে রেগুলেটর লাগবে, এতবার করে হ্যারাসমেন্ট করা, আবার এখন রেগুলেটর আনতে যেতে হবে।
হ্যাঁ, রেগুলেটর তোমাকে আনতে যেতে হবে।
আচ্ছা, ফোন করে দেখ তো।
আজকে শ্যুট করতে গিয়ে এত প্রবলেম ফেস করতে হবে ভাবিনি, একের পর এক প্রবলেম হয়ে যাচ্ছে। এইদিকে ফটোগ্রাফার এসে আবার ভুলে আবার চলে যাচ্ছিল, আবার ব্যাক করে আনতে হলো। আরে আমি লোকেশন দিয়েছি ওইখান থেকে, চলো। তো সেটা হচ্ছে ফটোগ্রাফার। সত্যি কথা বলতে একটা শ্যুট করা যে কত হেডেকের কাজ, এক শুধুমাত্র যে শ্যুট অ্যারেঞ্জ করে সেই জানে। তুমি ওদিক থেকে ঘুরে চলে যাচ্ছিলে। আসো আসো আসো, কই এসো। কি অবস্থা, কদিন পর দেখছি কেমন জল ঢাললে বাবার মাথায়, বিশাল।
বিশাল।
এসো।
তো আজকের ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো অ্যাকচুয়ালি আমি যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা আমি মন দিয়ে করতেই পারিনি। মানে একবার বেস করছি আবার যাচ্ছি, একবার এসে আই মেকআপ করছি আবার যাচ্ছি, একবার এসে আইব্রো করছি আবার যাচ্ছি, এরকম করে করে হয় না। মানে এই মেকআপের কাজটা এমনই একটা কাজ, অনেক ধৈর্য সহকারে তোমাকে করতে হবে, মন দিয়ে করলে তবেই তুমি যেরকম আউটপুট চাইছো ঠিক সেরকমটা বেরিয়ে আসবে।
আমি শুধু মেকআপ আর্টিস্ট না, মেকআপ আর্টিস্টের সাথে সাথে আমি গ্যাসেরও কাজ করতে পারি। আমি আর দীপদা এখন গ্যাসগুলো লাগাবো। ওভেন নিয়ে আসা হলো, তারপরে এইটা নিয়ে আসা হলো।
পুরো নতুন করে সেট আপ করতে হলো বল।
তলার ওইগুলো কই?
এটাই তো।
হ্যাঁ, এটা স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করতে হবে। এতক্ষণে আমার মেকআপ হেয়ার সব হয়ে যেত, মানে এদিকে দীপদা আজকে টেনশনের মধ্যে আছে, আবার আমিও সেরকম কাজ করতে পারছি না।
খেতে পাবো না, না নাহলে প্রিয়াঙ্কা বল।
হ্যাঁ, দীপদা খাইনি সকাল থেকে, সবে না খেয়েছে বললো।
এটাকে কি অবস্থা
মানে শুধু কাজ করলেই হয় না, জোগাড়ও করতে হয়। স্ক্রুড্রাইভার নেই, স্ক্রুড্রাইভার নেই, দিয়ে চামচ দিয়ে এখন কাজ চালাতে হচ্ছে।
জুগার বল।
জোগাড়, ইসকো কেহতে জোগাড়। ওকে ছেড়ে দাও।
ও আচ্ছা, এই ব্যাপার, এটাও তাই হবে।
হুম হুম তোলো। এবার দেখো যে গ্যাস বেরোচ্ছে কিনা।
তো এরপরও একটা সুন্দর ভিডিও ক্লিপ আমি করেছিলাম বলতে গেলে যাকে ভিডিও করতে দিয়েছিলাম সে ভিডিও ধরেই ছিল, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছিলো বলে সেই ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে এত কষ্টের পর, এত সব কিছুর পর ফাইনালি আমরা মানে মিশন সাকসেসফুল হয়েছিল সব কিছু চেঞ্জ করার পর। আর সত্যি কথা বলতে গেলে গ্যাসের এই বিষয়গুলো না আমার মনে হয় যে মানে যত বছর, 3 বছর কি 5 বছর টাইম আছে, এরকম ডিউরেশন আছে যে এই টাইমে টাইমে চেঞ্জ করে নিতে হয়, বিশেষ করে রেগুলেটর, পাইপ এইগুলো। তো এত কিছুর মাঝখানে কাজটা ফাইনালি আমরা কমপ্লিট করতে পেরেছি। বাট আমি যেরকম লুকটা ভেবে রেখেছিলাম সেরকমটা না, পুরো উল্টো হয়েছে। বাট যেটা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, ভালো এসেছে। আর যাকে সাজিয়েছিলাম তারও খুব পছন্দ হয়েছে। তো তোমরা একটু জানিও যে পুরো লুকটা কেমন হয়েছে। তবে এটা ভেবো না যে প্রবলেম আমাদের শেষ হয়ে গেছে, কারণ প্রবলেম সেদিন আরও এখনও বাকি ছিল, আরও দেখার তোমাদের বাকি আছে, তো দেখতে থাকো।
পুরো মনে হচ্ছে একদম রিয়েল ব্রাইড, মানে সামনে দেখে রিয়েল ব্রাইডকে যেমন সাজানো হয় এরকম।
বরকে ডেকে নাও না গো, আরেকবার সিঁদুরদান করিয়ে দিই।
তো সাজানো কমপ্লিট করার পর আমাদের বাকি ছিল শ্যুটটা। তো শ্যুটের আগে ভাবলাম যে খেয়ে নিই, খুব খিদে পেয়েছিল। এমনিতেই সকালবেলায় বাড়ি থেকে আমি চা আর বিস্কুট ছাড়া কিছু খেয়ে যাইনি। তো আমরা অর্ডার করেছিলাম আমাদের তিনজনের জন্য, আমার জন্য, ফটোগ্রাফার কোনাল আর দীপদার জন্য বিরিয়ানি। আর এখানে অনুপ্রিয়ার জন্য অর্ডার করা হয়েছিল ধোসা, মশলা ধোসা, মানে ধোসা, সেটা নন্দন থেকে, নন্দনের special dosa. Actually Anupriya non veg খায় না, ও পুরোই ভেজ খায়, তো সেই কারণে ওর জন্য আলাদা করে অর্ডার করা হয়েছিল। তো খাওয়ার শেষে আমরা এই শ্যুটটা মানে সবে শুরু করতে যাব, মানে সব কিছু রেডি হচ্ছে, কীরকম কী নেবে না নেবে, তারপরেই শুরু হলো আবারও বিপদ।
সব কিছু ঠিকঠাক, লাস্টের বেলা আমরা শ্যুট করতে সবে একটা দুটো ছবি তুলতে শুরু করেছে, অনেক কারেন্ট চলে গেল।
কারেন্ট। আর এখন তো কেমন গরম তোমরা জানোই,
আর আমার ভয় লাগছে মডেল বড্ড ঘামিয়েছে, এর মধ্যেও ঘামছে, তারপরে আবার এখন কারেন্ট
এসির মধ্যেও ঘাম হচ্ছে। ব্লগটা দেখো তোমরা, খুব ইন্টারেস্টিং ব্লগ কিন্তু। আজকে যা যা ইনসিডেন্ট হয়েছে আমাদের সাথে, এরকম কখনোই হয় না।
আচ্ছা আমি তো ভয়ে বেরিয়ে গেছি।
যাই হোক,
আমি অনুপ্রিয়াকে বলছি তুমি কি থাকবে না, আমি বেরিয়ে যাবো। আমি বেরিয়ে গেলাম। সারা জীবন মনে রাখার মতো শ্যুট হচ্ছে আজকে। যেই শ্যুট শুরু হয়েছে অমনি তো কারেন্ট গেছে তো গেছেই, আর মডেল যেভাবে ঘামছে স্বাভাবিক ব্যাপার।
চলো তো বাইরে।
চলো বাইরে। যখন থেকে শ্যুট শুরু করেছে তখন থেকে একবারও কারেন্ট আসেনি।
তো ভেতরে মোটামুটি এইসব লাইট দিয়ে কাজ চালানো হলো আর কি। এখন বাইরে কটা ছবি নেওয়া হবে।
বাইরে লাইট লাগবে ভাই?
হুম, বাইরে আমি নিয়ে যাচ্ছি লাইট।
তো যেটুকু আমি তোমাদের ভিডিওতে দেখালাম সেটুকু তো ছিলই, কিন্তু তারপরেও আরও অনেক কিছু ছিল। অ্যাকচুয়ালি এত কিছুর মাঝখান দিয়ে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, মানে কী থেকে কী হচ্ছিলো মাঝে মধ্যে নিজেরাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করার পর শ্যুটটা আমরা কমপ্লিট করেছি। মডেলেরও খুব কষ্ট হচ্ছে, ফটোগ্রাফারেরও কষ্ট হয়েছে, দীপদাও অনেক কষ্ট করেছে, আমাদেরকে হেল্প করেছে। আর অ্যাজ ইউজুয়াল দীপদা আমাদের মানে আমি যখন শ্যুট করতে যাই আমাকে সব কাজে সবসময় হেল্প করে আর সবসময় নতুন নতুন ট্রিক্স শেয়ার করে। এবার আমরা আরও একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ আজকে যে বললাম না তোমাদের প্রথমে যে মুভি দেখতে যাব, মুভির টাইম ছিল আমাদের 5:30টায় বহরমপুর হোটেল ফেমে, ফেমের ওইখানে, ফেমে নয় সিলভার স্ক্রিনে, সরি। তো 5:30টার সময় সিনেমা শুরু হওয়ার কথা, আর আমরা সিনেমা হলে পৌঁছেছি 6:15 কি 20 নাগাদ, এইরকম টাইমে। মানে এতটা পরিমাণে লেট হয়ে গেছিলো সিনেমা হলে ঢুকতে গিয়ে। তো সিনেমা হলে গিয়ে যেই ঠিকঠাক করে বসলাম যে না এবার সিনেমাটা মন দিয়ে দেখবো, সাথে সাথে ইন্টারভেল শুরু হলো। তো এখন আমরা বাইরে আসলাম, ভাবলাম কিছু একটা খাবার নিয়ে যাই। তো আমরা নিয়েছিলাম দুটো হট কফি আর দুটো পপকর্ন। মানে সিনেমার সাথে পপকর্নটা বেশ যায়, মানে সিনেমার সাথে পপকর্ন, মানে পপকর্ন খেতে খেতে সিনেমা দেখার বেশ মজাটাই আলাদা। লাইট জ্বলে গেছে, সবাই উঠে পড়েছে, দিয়ে আবার দেখছে একটুখানি সিন আছে, দিয়ে আবার সব বসলো।
মুভি দেখছো তো ফানি বানিয়ে দিলে এটাকে।
সত্যি তাই, মানে এত ইন্টারনেটে দেখেছি সিনেমাটা দেখার পর সবাই কান্না করছে এই সেই, বাট আমরা যেই টাইমে দেখছিলাম যারা ছিল আর কি, হ্যাঁ ব্লগ হচ্ছে,
হ্যালো গাইস, এই তো আপনার সিনেমা দেখতে সিনেমা একটু ভালো না,
আসতে বারণ করছে, মানে কিছু মানুষ সবাই তো হাসাহাসি করছিল। লাস্ট আমি নামতে গিয়ে দেখি দুজন কান্না করছে, দুটো মেয়ে। বাট ভালো সিনেমাটা, তবে ওইরকম না যে সিনেমা দেখে কান্না করতে হবে। আমি বুঝলাম না যে সিনেমা দেখে ছিল। আমার একটা সিনেমা দেখেই সব থেকে বেশি কান্না পেয়েছিল, সেটা হচ্ছে সানাম তেরি কাসাম। ওই সিনেমাটা আমি যতবার দেখি আমার ততবারই ভালো লাগে, বাট এই সিনেমা দেখে কান্না করার মতো কিছু হয়নি।
আপনার ব্লগের নামটা কি? আপনার ব্লগের নামটা কি?
Priyanka vlog.
না, আমি নিজেকে দেখবো কেন? আমি ব্লগের নামটা লাইক কমেন্ট শেয়ার করতে পারি।
না না ঠিক আছে ঠিক আছে, ইউটিউব। তো সিনেমাটা ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই। কিন্তু আমি এটা বুঝলাম না যে সিনেমা দেখে সিনেমা হলে যারা কান্না করছে, যারা সেন্সলেস হয়ে যাচ্ছে, তারা ভাই কী দেখে সেন্সলেস হচ্ছে, সেরকম টাইপের তো আমি কিছুই দেখলাম না। জানি না, সবাই সবার আলাদা আলাদা চয়েস আছে, হতেই পারে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।